হরে কৃষ্ণ। বৃন্দাবন ধাম কি, বঙ্ক বিহারী লাল কি
জয়,
রাধা রানী কি যমুনা মাইয়া কি
জয়, জয়।
হরে কৃষ্ণ। এখন আমরা দর্শন করছি শ্রী বৃন্দাবন ধাম এবং শ্রী বৃন্দাবন ধামে আমরা দর্শন করছি শ্রী যমুনা মাইয়া। আপনারা দেখছেন, এটা হচ্ছে সামনে আমরা দর্শন করব কেশিঘাট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ উনি নিজের হাতে সে কেশী নামক দৈত্যকে বধ করেছিলেন। তো কেশী অত্যন্ত ভয়ঙ্কর দৈত্য ছিলেন, যিনি ভগবান শ্রীকৃষ্ণকে বধ করার জন্য এসেছিলেন বৃন্দাবনে। কংসের অনুচর কেশী যখন এই বৃন্দাবনে আসলেন, যমুনার তীরে কৃষ্ণকে খুঁজছেন কেশী, তখন কৃষ্ণ স্বয়ং এসে কেশীর সামনে দাঁড়িয়ে গেলেন। কেশী ছিলেন একজন ঘোড়ারূপ, ঘোড়ার রূপে এসেছিলেন, বিরাট বড় ঘোড়া, এবং কেশীর যে পায়ের শব্দে বৃন্দাবন কাঁপছিল। তখন কৃষ্ণ আসলেন কেশীর সামনে। কেশী দেখে কৃষ্ণকে বুঝতে পারলেন যে উনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। তো দেখুন, বৃন্দাবনে আসলে এই যে যত সমস্ত অসুররা এসেছিলেন, তারাও অনেক ভাগ্যবান যে তারা স্বয়ং ভগবানকে দর্শন করতে পেরেছেন এবং ভগবানের লীলায় অংশগ্রহণ করতে পেরেছেন। যদি বা তারা কৃষ্ণের বৈরী ছিলেন, তদুপরি তারা ভাগ্যবান ছিলেন যে তারা ভগবান শ্রীকৃষ্ণকে তার চোখের সামনে দর্শন করেছেন। এই দেখুন, আমরা কেশিঘাটের বিপরীতে দেখছি অনেক ভক্তরা সেখানে বৃন্দাবনে যমুনায় স্নান করছেন। আপনারা যদি বৃন্দাবনে আসেন, আপনারাও এখানে এসে যমুনায় অবগাহন করতে পারেন। হ্যাঁ, দেখবেন কত আনন্দ, যমুনাকে দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো যখন ভগবান কেশির সামনে দাঁড়ালেন, তো কেশী খুব অহংকার করেছিল, তুমি সামান্য একটা বালক। তখন ভগবান বলছেন, হ্যাঁ হ্যাঁ, আমি সামান্য বালক। যখন কেশী ভগবানকে আক্রমণ করতে গেলেন, ভগবান কেশির পিছনের পা দুটো ধরলেন, ধরে তাকে একেবারে চক্রার মতো ঘুরাতে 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 ছেড়ে দিলেন, আর গিয়ে একেবারে কংসের সেই যে প্রাসাদের সামনে গিয়ে কেশী পড়ল এবং সেখানে তিনি তার দেহ রাখলেন। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এই কেশি ঘাটে কেশী নামক দৈত্যকে দমন করেছিলেন, তাই এই ঘাটের নাম হচ্ছে কেশিঘাট। আর যমুনা মাইয়া হচ্ছেন ভগবানের একজন পাটরানী, আপনারা জানেন। যমুনা জল রূপ এবং যমুনা ভগবানের পাটরানীর রূপ। যমুনা দেখতে কালো ছিলেন, হ্যাঁ, এবং যমুনা নদীর জলও কালো। তো যমুনা ছিলেন সূর্যপুত্রী। সেজন্য এই যমুনা মাইয়া আমরা দর্শন করছি। শাস্ত্রে বলছে বৃন্দাবনে যমুনা মাইয়া দর্শন করবেন, স্নান অবগমন করবেন, যমুনা মায়ের জল মাথায় গ্রহণ করবেন, মাথায় নেবেন, তিনি হ্যাঁ এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে প্রবেশ করবেন। এবং আমরা সবাই মিলে এই যে আপনারা দেখছেন নৌকায় করে যমুনা মাইয়ার বক্ষে আমরা অবগাহন করছি এবং যমুনার যে দুই পাশে যে তট, সেই তটে হাজার হাজার ভক্তরা সেখানে যমুনা মাইয়াকে দর্শন করছে, স্নান করছে এবং যমুনা মাইয়ার গুণগান, আরতি, কীর্তন সব করছে। তো যারা ভাগ্যবান ব্যক্তি তারাই শুধু এই বৃন্দাবনে এসে ভগবানের কৃপা লাভ করতে পারে, যমুনা মাইয়ের কৃপা লাভ করতে পারে। তাই আপনারা সকলেই হাত জোর করে যমুনা মায়ের কাছে প্রার্থনা করুন, হে মা যমুনা, আপনি কৃপা করে আমাদেরকেও বৃন্দাবন দর্শনের সুযোগ দান করুন, যাতে আমরা আপনার এই ধামে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি। তো হরে কৃষ্ণ। তো আপনারা সকলেই এই যমুনা মাইয়ার কৃপা লাভ করছেন এবং দেখছেন আমার মা, আমার দিদি, আমার জামাইবাবু সবাইকে নিয়ে আমি এই যমুনা মাইয়ার দর্শন করতে এসেছি। হ্যাঁ, তাই সবাই একবার আমার কমেন্টসে লিখে দিন জয় যমুনা মাইয়া কি, হ্যাঁ লিখে দিন। এবং সবাই রাধে রাধে বলে, হরে কৃষ্ণ বলে এই যমুনা মাকে প্রণাম করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যমুনা মাইয়া কি জয়।